আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট শরণখোলায় এই মুহূর্তে প্রচুর ঝড় শুরু হতে যাচ্ছে। আমরা ভিডিও লাইভের মাধ্যমে আপনাদেরকে ঝড় বৃষ্টি শেয়ার করতেছি। আপনাদের বাংলাদেশের কোন কোন প্রান্তে বর্তমানে এই মুহূর্তে ঝড় হচ্ছে? এখন কিন্তু বিকেল 4:30টার মতো বাজে, কিন্তু প্রচণ্ড ঝড় শুরু হচ্ছে। ঝড়ের পূর্বাভাস, প্রচণ্ড বাতাসের বেগ রয়েছে এবং আকাশ একদম মেঘলা। খুলনা বিভাগের প্রায় জায়গায় এরকমের ঝড় হচ্ছে বর্তমানে। আমি শরণখোলা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি।